হাই বন্ধুরা, চলে এসেছি আবার একটা ছোট্ট minivlog নিয়ে। তো এটা হচ্ছে ষষ্ঠীর সকাল। দেখো, ষষ্ঠীর সকালে আমি ঘুম থেকে উঠে সাজুগুজু করে ফেলেছি। ঘুম থেকে উঠেওছি বেলায়, প্রায় 9টার পরেই উঠেছি এবং ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে আগে স্নান টান করে সাজগোজ করে নিয়েছি, কারণ ষষ্ঠীর পুজো দিতে যাব। তো কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই জানাও। সকাল সকাল যেহেতু খুব একটা সাজিনি, একদম অল্পই সিম্পলের মধ্যে সেজেছি। তো দেখো, আমি এখন পুজো দেওয়ার জন্য যে ফলগুলো নিয়ে এসেছিলাম, পাঁচ রকম ফল, সেই পাঁচ রকম ফল সাজিয়ে নিচ্ছি এবং পাঁচ রকম ফলের সাথে সন্দেশ, আলতা সিঁদুর, ধূপকাঠি সবই নিয়ে নিয়েছি, যেগুলো পুজো দেওয়ার জন্য প্রয়োজনীয়। এবার মিষ্টি আর আমি দুজনেই বেরিয়ে পড়েছি। দেখো, প্রচুর রোদ উঠেছিল, ভালোই রোদ ছিল বাইরে। ছাতা নিতে পারিনি, কারণ হাতে ফলের ঝুড়ি নেবো না ছাতা নেবো, কোনটা নেবো, আবার সঙ্গে মিষ্টি ছিল, মিষ্টিকেও সামলাতে হবে, তাই জন্য ছাতা আর নিইনি, দুজনেই বেরিয়ে পড়েছি রোদের মধ্যে। তো যখন পুজোর মন্দিরের কাছে গিয়ে পৌঁছালাম, তখন দেখলাম ভালোই লাইন পড়েছে। মানে আমি আগের বারে পুজো দিতে গেছিলাম, তখন অনেক বেলা হয়ে গেছিল, তাই জন্য কোনো লাইন ছিল না। আমি গেছি, পুজো দিয়েছি, চলে এসেছি। বাট এবারে আমি একটু আগে চলে গেছিলাম, তাই জন্য দেখো এখানে সবাই বসে আছে লাইনে। যেহেতু রোদ ছিল, তাই জন্য সবাইকে বসার জন্য চেয়ার দিয়েছিল। সবাই বসে আছে, ওয়েট করছে যে কখন লাইনের পর ডাকবে, তারা গিয়ে পুজো দেবে। তো আমিও দেখলাম যে মন্দিরের ভেতরটা বেশ ভালোই ভিড়, সিস্টেমটা ভালোই করেছিল। দেখো, আমিও ঢোকার সুযোগ পেয়ে গেছি, পুজো দেওয়ার সুযোগ পেয়ে গেছি ঠাকুরের কাছে। তো আমিও ভেতরে ঢুকে বসে পড়েছি পুজো দেবো বলে, এবং ভালোভাবেই পুজো দিয়েছি, অঞ্জলি দিয়েছি, পুজো দেওয়া কমপ্লিট। এবার বাড়ি ফিরবো। তো ছোট্ট একটা ফটো, ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো?